মাঝে মধ্যে রিলাক্সে দিন কাটাতে কিন্তু বেশ ভালোই লাগে। যেদিন দুপুরে রান্না না থাকে মনে হয় যেন অনেক কাজ কমে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো সকালে যে 11টায় মহারানী ঘুম থেকে উঠছে। 11টায় উঠে কেন বলি, আমি কিন্তু ফজরের নামাজ পড়ে তারপরে ঘুমাই যাই। আর উঠে গিয়ে 10টায় উঠি মানে আমি বিছানায় থাকি। 3 জায়গায় হচ্ছে ভিডিও আপলোড দিই। আমার হচ্ছে ইউটিউব চ্যানেলে দিতে হয়, টিকটকে দিতে হয়, পেজে ভিডিও আপলোড দিয়ে একটু পেজে সময় দিই, মানে প্রায় 11টা বেজে যায় আর বিছনা ছাড়তে। এই জন্য বলি যে মহারানী সকাল 11টায় ঘুম থেকে উঠছে।
তো
যাই হোক, এই যে 11টায় বিছনা ছেড়ে উঠে মহারানী একটু গাছগুলোর যত্ন নিল। তো গাছগুলো যত্ন না নিলে আমার আবার ভালো লাগে না, আমি একটু গাছ পাগল তো এই জন্য। তাই সব কাজের মধ্যেও কিন্তু আমার এই গাছগুলোকে একটু যত্ন নিতে হয়। তো গাছগুলোর যত্ন নিয়েছি। আর আজকে কিন্তু আমার নাস্তা বানানোর কোনো প্যারা ছিল না, আলহামদুলিল্লাহ আমরা আজকে সবাই রোজা। তো এই যে বিকালে একটু তো ইফতারি বানাতে হবে তাই না, তো আসলে নামাজ পড়ে তারপরে এই যে ইফতারি রেডি করতে আসছি। তো আজকে ভাবলাম যে একটু মিষ্টি জাতীয় কিছু রান্না করি। তো ঘরে এই সিমাইয়ের প্যাকেটটা ছিল, এই জন্য হচ্ছে ভাবলাম যে সিমাইটাই রান্না করি। তো এই যে কড়াইতে কিন্তু আগে একটু পানি দিয়ে তারপরে দুধটা দিয়েছি। তো পানি দিয়ে দুধটা দিলাম কেন জানো? এইভাবে পানি দিয়ে দুধটা দিলে কিন্তু দুধটা আর ফেটে যাওয়ার ভয় থাকে না। এটা কিন্তু একটা টিপস, যারা জানো না তারা শিখে রাখো। আর এই যে আমি একটু গুঁড়া দুধ দিয়েছি যাতে করে সিমাইয়ের স্বাদটা যেন আর একটু বেড়ে যায়। আর এলাচ দানা দিয়েছি 3টা, এটা আমি পরে তুলে ফেলবো। আসলে সিমাইতে না এলাচ দিলে আমাদের ঘরে কেউ পছন্দ করে না, আমি নিজেও পছন্দ করি না, এই যে এই জন্যই না উঠিয়ে ফেলে দিব। আর ওই যে ভেজে রেখেছিলাম সিমাইটা, ওটা কিন্তু আমি ঘি দিয়ে ভেজে নিয়েছিলাম। আর সিমাইগুলো দিয়ে আমি বেশিক্ষণ আর জাল করবো না, বেশি জাল করলে কিন্তু সিমাইটা বেশি সিদ্ধ হয়ে গেলে না একদমই খেতে ভালো লাগে না। আর একটু হচ্ছে পাতলা থাকবে, খুব ঘনও হবে না আবার খুব বেশি পাতলাও হবে না সিমাইটা, এরকম থাকলে না খেতে ভালো লাগে।
এই যে
নামিয়ে নিয়েছি। সিমাই রান্না করতে তো বেশি সময় লাগে না। উপরে একটু কিশমিশ আর বাদাম কুচি ছড়িয়ে দিলাম। সিমাইটা খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়েছিল। আর আগের দিন একটু বেসন গুলানো ছিল, তো ভাবলাম যে কয়েকটা না আলুর চপ বানাই। নতুন আলু দিয়ে চপ কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তো আমি এই যে কয়েকটা না বেশ খানিকটা বানিয়েছিলাম, তো একটু ছোট ছোট সাইজ করে এই যে বানিয়ে নিয়েছি, নিয়ে এই যে টেবিলে পরিবেশন করে নিয়েছিলাম। আজকে খুব শর্টকাটে ইফতারি ছিল।
যাই
যাই হোক, আল্লাহ পাক রিজিকে যেটুকু রেখেছিল সেটুকু দিয়ে ইফতারি খেয়ে নিয়েছিলাম আলহামদুলিল্লাহ। তারপরে মাগরিবের নামাজ পড়ে একটু চা খেয়েছিলাম। আমার আবার একটু চা না খেলে না মনে হয় যেন কোনো কিছুই খাওয়া হয়নি। তো যাই হোক, এই যে মাগরিবের পরে একটু আমরা বাইরে গিয়েছিলাম। তো সবাই তো অনেক সাজুগুজু করে মেকআপ টেকআপ করে বাইরে যাওয়ার, আমি হচ্ছে যে হেজাব, মেকআপ, তারপরে হাত মোজা এগুলোই না পরে বাইরে যেতে হয়।
হোক
এসে দেখি যে এক প্যান্ট গেঞ্জি পরা ভদ্র মহিলা সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, আর আমি তো বোরকা পরা মেকআপ পরা, আমি সোজা না ভিতরে চলে গিয়েছি, একটা ভিতরে রুমে গিয়ে বসছি। তো আজকে আমার ওই যে ছোট্ট বাবাটার না জন্মদিন ছিল, তো এই জন্য এখানে আসা।
আমরা
খাবার অর্ডার দিয়েছে আর হাতে না এটা ধরিয়ে দিয়েছে, বলছে কি এটা যখন বাজবে তখন নাকি খাবার আসবে। তো এটা হাতে নিয়ে না বসে আছে কখন খাবার আসবে।
বসে
সে যখন আসে কি করবো, এই যে একটু ভিডিও করতেছি, লাইটিং টাইটিং করা আছে, একটু ভিডিও করলাম, একটু দেখলাম। আর আমি জানলার ধারে বসছি, এই যে তো যে রোড দিয়ে গাড়ি যাচ্ছে এগুলো একটু ভিডিও করলাম।
আমাদের
কাজই তো ভিডিও করা, তাই বসে বসে ভিডিও করতেছিলাম। এর ভিতরে না খাবার চলে আসছে। তো এই যে আমরা একটু বার্গার আর পিৎজা অর্ডার দিয়েছিলাম।
আরে
রেস্টুরেন্টে বসে খাবার খেতে না আমার একদমই আনইজি লাগে, কিন্তু কিছুই করার নেই, এই যে ছোট মানুষটাকে খুশি করার জন্য আসতে হলো।
বলছে কি এবার না আমার জন্য কেক আনবা না, এখন তো বড় হয়ে গেছে হুজুর বাবা, বুঝছো না, বলছে কি আমার জন্য এবার আর কেক আনবা না, আমাকে না একটু বাইরে খাওয়াই নিয়ে আসো। এই জন্য তাকে খুশি করার জন্য আসা। তো এই যে খাওয়া শেষ করে এই যে আমরা চলে আসছি, ওখানে বেশিক্ষণ ছিলাম না, যাওয়ার সময় লিফটে গিয়েছিলাম, তো তখন ভিডিও করা হয়নি। আসার সময় ভাবলাম যে একটু ভিডিও করি। এই যে তো এই যে আমরা নেমে আসছি। আর এই যে খুলনা শহরের একটু রাস্তাটা তোমাদের দেখাবানে, বেশ নিরিবিলি থাকে কিন্তু রাত্রিবেলায়, ঢাকা শহরের মতো জ্যামজাট থাকে না কিন্তু এখানে। তো যাই হোক, এই যে তোমরা দেখতে থাকো আর আমরা এই যে বিদায় নিতে থাকি। এই যে এই পর্যন্ত সবাই ভালো থেকো, সকলের জন্য দোয়া থাকবে। আসসালামু আলাইকুম।